বন্ধুরা, শীতকালীন একটা প্রধান সমস্যা কিন্তু পা ফাটা, হাত ফাটা কিংবা পা ফেটে চামড়া উঠে যাচ্ছে। ছেলে কিংবা মেয়ে প্রত্যেকের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। কারোর বেশি হচ্ছে, কারোর কম হচ্ছে, কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। দেখবেন পা ফেটে একবার চৌচির হয়ে গেছে, রক্ত পড়ছে টপ টপ করে। সেই সমস্যা কিভাবে সমাধান করবেন তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখে নিন। আমি যেইভাবে প্রলেপটা লাগাচ্ছি সেইভাবে প্রলেপ লাগিয়ে দেখবেন রাতের মধ্যেই এক রাতে আপনারা রিমুভ করতে পারবেন এবং খুবই কার্যকারী হবে, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব যেটা এখনো পর্যন্ত কিন্তু আপনাদের কাছে কেউ শেয়ার করেনি বা অনেকেই কিন্তু জানেন না যে কি কি উপকরণগুলো দিয়ে বানালে সারা বছরের মতন একদম পা ফাটা তো রিমুভ হবেই হবে। আর একটা বিশেষ করে দেখবেন তলি পায়ের নিচে যেটা তলপা, সেই তলপার নিচে দেখবেন একদম এরকম চামড়া উঠে উঠে আসে বা দেখবেন ফোসকা পড়ে যায় অনেকের, বা চামড়া উঠে আসে শীতের সময়, তখন কিন্তু জুতো পরতে যাচ্ছেন প্রচন্ড জ্বালা ভাব হচ্ছে বা কষ্ট হচ্ছে, সেটা কিভাবে রিমুভ করবেন সেটাও আপনাদেরকে সমাধানটা বলে দেব। এবং একবারে এক রাতের মধ্যেই কিন্তু আপনারা সমাধানটা করে নিতে পারেন। চলুন তাহলে আমি কিভাবে আজকের উপকরণগুলো দিয়ে বানাই, একদম রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে বানাবেন এবং অনেকটাই উপকৃত হবেন। চলুন তাহলে দেখুন বন্ধুরা, পায়ের অবস্থা কিভাবে হয়ে গেছে। কারণ এই কদিন মাঠে ঘাটে ধান কাটতে গেছিলাম, সেই কারণে কিন্তু পায়ের অবস্থাটা কিন্তু একদম খারাপ হয়ে গেছে। আর নিচে দেখুন, নিচের দিকটাও কিন্তু একদম নোংরা হয়ে গেছে বা পা ফাটাটা আবারও কিন্তু আরম্ভ হয়ে গেছে, চামড়া ওঠা শুরু হয়ে গেছে। সেই কারণে এক রাতের মধ্যে কিভাবে আমি রিমুভ করব সেটা আপনারা দেখে নিন। দেখুন পা ফাটাটা তো আপনাদেরকে দেখালাম কিভাবে হয়ে গেছে, কারণ মাঠে একটু কাজ করার জন্য হয়েছে। আর দেখুন তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রধান উপকরণ নিয়েছি এখানে পেঁয়াজ। আপনারা অনেকেই বলতে পারেন যে পেঁয়াজটা কি কাজে ব্যবহার করব বা পেঁয়াজটা কি জন্য এই পা ফাটার কাজে লাগাবো, এর মধ্যে কি কি গুণাবলী আছে আপনারা কিন্তু অনেকেই জানেন না। শুধু শুধু ভাবেন যে পেঁয়াজ দিয়ে কি শুধু পা ফাটা রিমুভ করা যাবে? না বন্ধুরা, এর মধ্যে কিন্তু সালফার আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, সেই কারণে কিন্তু আমরা পেঁয়াজের রসটা ব্যবহার করতে পারি। আর দেখবেন পেঁয়াজের রস যখন ব্যবহার করব সেই ক্ষেত্রে কিন্তু পাটা ঠান্ডা করতেও খুবই আরামদায়ক নিয়ে আসে এবং ঠান্ডা করে, সেই জন্য আমরা পেঁয়াজের রসটা ব্যবহার করছি। আপনারা কিন্তু কারণটাও জেনে নিলেন। এবারে আমি পেঁয়াজটা দেখুন ভালো করে গ্রেট করে নেব। আমার আধখানা হলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু মিহি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, তাহলে রসটা বের করতে সুবিধা হয়। দেখুন আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি।
আর দেখুন পেঁয়াজের রসটা এরপর ভালো করে চিপে রসটা বের করে নেব। আর দেখুন পেঁয়াজ কিন্তু ব্লাড সার্কুলারটা কিন্তু ঠিক রাখতে সাহায্য করে, সেই জন্য অবশ্যই পেঁয়াজের রসটা বন্ধুরা ব্যবহার করবেন। এবং প্রত্যেকের রান্নাঘরে পেঁয়াজ কিন্তু থাকেই। আর পেঁয়াজ শুধু যে ব্যবহার করবেন না, প্রতিদিন যদি আপনারা আধখানা করে পেঁয়াজ খেতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু খুবই উপকার পাবেন, বিশেষ করে শীতকালের জন্য। দেখুন এখানে তারপরের উপকরণ নিয়েছি পাতি লেবু। পাতি লেবু কিন্তু আমি এক টুকরোই নিয়েছি। পাতি লেবুর মধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে ভিটামিন সি আছে, আর এটা কিন্তু গোড়ালির ময়লা ধ্বংস করতে সাহায্য করে এবং এর মধ্যে একবারে ন্যাচারাল একটা প্রপার্টি আছে, সেই কারণে কিন্তু আপনারা ব্যবহার করবেন। দেখুন এখানে আমি এক টুকরো পুরোটাই চিপে নিলাম, আর এই খোসাটা কিন্তু ফেলে দেবো না, এটা আবার পরে কাজে লাগাবো। এরপর আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনি কিন্তু মরা চামড়া দূর করতে খুবই সাহায্য করে এবং স্কিনটাকে দেখবেন মোলায়েম করে তুলবে। যেখানে ক্ষত হয়েছে প্রচন্ড পরিমাণে বন্ধুরা রক্ত পড়ছে ঝরঝর করে, একবারে কিন্তু জুতো পরতে পারছি না, হাঁটতে পারছি না তীব্র পরিমাণে, তারা কিন্তু এইভাবে ব্যবহার করবেন। আমার সামান্য একটু হয়েছে মাঠে কাজ করার জন্য, সেই কারণে না হলে কিন্তু আমি যেইভাবে করি সেই কারণে আমার সারা বছর খুব একটা কিন্তু পা ফাটাটা হয় না। দেখুন সুন্দর করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপরে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের মধ্যে রয়েছে ফাঙ্গাল ইনফেকশন, যেটা ইনফেকশন দূর করতে খুবই সাহায্য করে। যেখানে দেখবেন ক্ষত হয়ে গেছে তীব্র পরিমাণে বা অতিরিক্ত কিন্তু কেটে যায় ফেটে যায়, সেই কারণে কিন্তু আমরা হলুদটা ব্যবহার করে থাকি এবং খুব সাহায্য করে। যে জায়গায় দেখবেন একবারে রক্ত টপ টপ করে পড়ে, যাতে ঝরা বন্ধ করে দেয় এবং ক্ষত সারাতে একটু খুবই কার্যকারী হয়, সেই কারণে আপনারা হলুদটা ব্যবহার করে নেবেন। দেখুন সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ যেটা একদম মেনলি উপকরণ, সেটা কিন্তু দিতে হবে। দেখুন এখানে আমি নিয়েছি গাঁদা পাতা। এই যে প্রত্যেকের বাড়িতে কিন্তু গাঁদা পাতার গাছ কিন্তু আছে, এখন তো শীতের সিজন, সেই জন্য প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যাবে। এটা বন্ধুরা খুবই উপকারী। দেখবেন গোড়া একবারে ফেটে গেছে, অমসৃণ হয়ে গেছে, ঝপঝপ করে রক্ত পড়ছে, পায়ের তলি পায়ের নিচে চামড়া দেখবেন একবারে উঠে উঠে গেছে বা ঢুলি ঢুলি হয়ে গেছে, সেই কারণে আপনারা যদি গাঁদাল পাতাটা ব্যবহার করেন প্রচুর উপকার পাবেন। দেখুন আমি গাঁদাল পাতাটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট রেখেছি, এখানে আগে থেকেই আমি গাঁদাল পাতাটা বেটে রেখেছিলাম। এই যে প্রলেপটা তৈরি করলাম, এই প্রলেপের মধ্যে কিন্তু গাঁদাল পাতা বাটাটা মিহি করে একদম বেটে নেবেন, এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাতে কিন্তু খুব উপকার পাবেন বন্ধুরা। দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখুন মেশানোর ফলে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেল। এরপর এটা তো আমার একদম তৈরি হয়ে গেছে, এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। কিভাবে ব্যবহার করব পুরোটা দেখে নিন। দেখুন একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল নিলে কিন্তু সুবিধা হয় এবং ক্লিন করতে খুবই সাহায্য করে। আর দেখুন এখানে আমি এক পাতা শ্যাম্পু নিয়েছি। শ্যাম্পুটা কিন্তু ভেতর থেকে একদম ময়লা ধ্বংস করতে সাহায্য করে এবং মসৃণ করতে সাহায্য করে, উজ্জ্বল করে তোলে। দেখুন এখানে এক পাতা আমি শ্যাম্পু দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে শ্যাম্পুটা মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে এক টুকরো নিয়েছি, চিপকে দেব। দেখুন পাতিলেবুর রসের মধ্যে আপনারা সবাই জানেন যে ভিটামিন সি আছে, একদম ডিপলি কিন্তু ক্লিন করতে সাহায্য করে। সেই কারণে পাতিলেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন। দুটো উপকরণ সুন্দর করে দেখুন আমি মিশিয়ে নিলাম। এরপর কিন্তু আমি এর মধ্যে দুটো পা 5 মিনিট মতো চুবিয়ে এইভাবে কিন্তু রাখবো। দেখুন 5 মিনিট তো আমি চুবিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে কিন্তু ক্লিন করতে হবে। সেই জন্য দেখুন আমি এরকম একটা স্পঞ্জ নিয়ে নিয়েছি। এটা সাহায্য করলে কি হয়, খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। সেই জন্য এরকম একটা স্পঞ্জ আপনারা নিয়ে নিতে পারেন, একদম স্বল্প মূল্যেই পাওয়া যায়। এটা একটু ভিজিয়ে নেব, এই জলের মধ্যে ভিজিয়ে নিয়ে দেখুন এইভাবে কিন্তু পরিষ্কার করব। একটু পাটা আমি তুলে পরিষ্কার করছি, কারণ গামলিতে জলটা আছে বলে। দেখুন বন্ধুরা জলটা ফেলে দিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু আমার পাটা পরিষ্কার করতে একটু সুবিধা হবে, যেহেতু আমার 5 মিনিট চুবিয়ে রাখানো হয়ে গেছিল। আর দেখুন আমি যে পরিষ্কার করছি, দেখুন কিভাবে কালো জল বেরোচ্ছে। আর দেখুন আপনারা নিজেরাই হাতে নাতে কিন্তু প্রমাণ পাবেন, দেখুন কিভাবে কালো জলগুলো টপ টপ করে পড়ছে। আর দেখুন কিভাবে ডিপলি পরিষ্কার করছে। একবারে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি পরিষ্কারটা করে নিচ্ছি। এইভাবে গিয়ে বন্ধুরা যদি আপনারা পার্লারে করেন কতটা টাকা খরচা হয় ভাবুন, বাড়িতে কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। দুটো পার মধ্যে সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে নিলাম। এরপর কিন্তু আমি জল দিয়ে পাটা আবার ধুয়ে নেব। দেখুন পাটা তো আমি পরিষ্কার করেছি, দেখুন কতটা সুন্দরভাবে ঝকঝক করছে। আপনাদেরকে জলটা আমি দেখাই, দেখুন কিভাবে একবারে কালো কুচকুচে দেখুন জলটা বেরিয়েছে। আপনারা নিজেরাই হাতে নাতে দেখতেই পাচ্ছেন, একদম প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো বন্ধুরা, যাতে আপনারা নিরাশ না হয়ে যান। দেখুন পাটা তো ক্লিন করে নিয়েছি। এরপর যে প্রলেপটা আমি তৈরি করলাম, এই প্রলেপটা পুরো সারা পায়ে কিন্তু সুন্দর করে আমি লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন আগের পোর্শনটা কেমন ছিল, পরিষ্কার করার পরে কি সুন্দর দেখুন ঝকঝক করছে একবারে। পুরো পাটা ভালো করে লাগিয়ে নেব। এই ক্ষেত্রে দেখবেন কালো দাগ ছোপগুলোও কিন্তু একবারে রিমুভ হয়ে যায়।
দেখুন সারা পায়ে কিন্তু সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে পলি পেপার গুলো নিয়েছি, পলি পেপার গুলো কিন্তু বেঁধে এটা রেখে দিতে হবে। 1 ঘন্টা মতো আমি কিন্তু বেঁধে এইভাবে রেখে দেব। তাহলে কি হবে, ভেতরে কিন্তু প্রবেশ করবে এবং ফাটা জায়গাগুলোর মধ্যে যেইভাবে রসটা প্রলেপটা বানালাম সেই রসটা গিয়ে যখন পৌঁছাবে তখন কিন্তু আরো ভালো কাজ হবে। সেই জন্য পাক্কা কিন্তু 1 ঘন্টা বন্ধুরা বেঁধে এইভাবে রেখে দিতে হবে। দেখুন পলি পেপারটা খুলে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু একদম অ্যাবজর্ব করে নিয়েছে। এই জন্য বন্ধুরা বলেছিলাম যে 1 ঘন্টা রাখতে হবে, বেশি টাইম রাখলে ভালো হয়। এরপর দেখুন এর উপরে কিন্তু আমাকে ক্লিন করতে হবে, সেই জন্য আমি বলেছিলাম যে লেবুর খোসা রেখে দেবো, এটা কাজে লাগাবো। আর দেখুন নিয়েছি নারকোল তেল। নারকোল তেলটা এই লেবুর খোসার মধ্যে 1-2 ফোঁটা করে এইভাবে দিতে হবে, দিয়ে কিন্তু পুরো সুন্দর করে মাসাজ করতে হবে। এর ফলে কি হবে, রক্ত সঞ্চালনটা ভালো হবে এবং কোমল সুন্দর স্কিনটা তৈরি হয়ে যাবে, কোমল হবে। দেখুন যেগুলো তলায়গুলো এই যে ইনফেকশন হয়ে যাচ্ছে, নারকোল তেলটা লাগালে খুব সুন্দর কিন্তু কাজ হয় বা মসৃণ করতে সাহায্য করে, পা ফাটাটা দূর করে। দেখুন এইভাবে কিন্তু মাসাজটা করতে হবে। আর একটু কিন্তু এর মধ্যে আবারও একটু নারকোল তেল নেব, দিয়ে কিন্তু ভালো করে লাগাবো। এইভাবে একটু ঘষে ঘষেই কিন্তু লাগাবেন। দেখবেন বন্ধুরা কত সুন্দর এক রাতের মধ্যে আপনারা হাতে নাতে ফলাফল পেয়ে যাবেন। আপনাদেরকেও দেখাবো যে কতটা ফলাফল হচ্ছে। দেখুন সুন্দর করে একবারে মুলায়ম করে কিন্তু আমি ঘষে নিয়েছি। আর দেখুন আপনাদেরকে আগের পোর্শনটা আমি দেখিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়েছে। শুধু দেখুন দেখতেই পাচ্ছেন ফাটাগুলোর দাগগুলো কিন্তু আর বোঝাই যাচ্ছে না, বা একদম দেখুন রিমুভও হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর। এরপর কিন্তু এটা আমি একদম দেখুন তোয়ালে নিয়েছি, তোয়ালেটা একটু চুবিয়ে নিয়ে জলটা চিপে নিয়ে কিন্তু এটা মুছে নেব। দেখুন পা তো পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু আর একটা প্রলেপ আমাকে লাগাতে হবে এর মধ্যে, তাহলে কি হবে একদম কোমল মসৃণ একবারে ঝকঝকে হয়ে যাবে এবং পা ফাটাটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। দেখুন আর একটা প্রলেপ বানাবো, তার জন্য কিন্তু আমি একটা বাটি নিয়েছি আর নিয়েছি অ্যালোভেরা জেল। জেলটা এখানে প্রয়োজন মতো বানিয়ে নেবেন, যতটা দরকার ততটাই বানিয়ে নেবেন। আবার যখন ফুরিয়ে যাবে তখন আবার বানিয়ে নেবেন, স্টোর করে রাখার কোনো প্রয়োজন নেই।
এরপর দেখুন নিয়ে নিচ্ছি vitamin E capsule. E capsule কিন্তু খুবই উপকারী এবং এই যে ফাটা রক্ত খুব সুন্দর কিন্তু ক্লিন করতে সাহায্য করে, রক্ত পড়া বন্ধ করে, স্কিনটাকে মুলায়ম করতে সাহায্য করে। এই জন্য ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন, খুবই কার্যকারী, আপনারা সবাই জানেন। এরপর আমি নিয়ে নেব ভেসলিন। এখানে 5 টাকা দামের ভেসলিনটা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অল্প একটু লাগবে, যেহেতু অল্প একটু কিন্তু আমি দিয়েছি অ্যালোভেরা জেল, সেই কারণে অল্প একটু নিলে আপনারা সবাই জানেন যে ভেসলিন কিন্তু গোড়া ফাটালি রিমুভ করতে খুবই সাহায্য করে। তার সঙ্গে যদি এই উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু সুন্দর একটা আমাদের ক্র্যাক ক্রিম তৈরি হয়ে গেল, যেটা বাজার থেকে কিনে আনলে অনেকটাই দাম পড়ে যায়। সেই কারণে বাড়িতেই খুব সহজে কিন্তু এইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখবেন আপনাদের এতে কিন্তু অনেকটা পয়সাও বেঁচে যাবে এবং পা ফাটাটা খুব সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। দেখুন এটা সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে কিন্তু আমার তৈরি হয়ে গেল। এরপর আমি এর সঙ্গে আর একটা উপকরণ মেশাতেই হবে, সেটা দেখুন এখানে আমি এক টুকরো নিয়েছি পাতি লেবু, লেবুর রসটা চিপকে দেব। এই ক্ষেত্রে লেবুর রসটা দিলে খুবই কার্যকারী হবে, একদম গোড়ালে ভেতরে গিয়ে কিন্তু প্রবেশ করবে, যেটা কিন্তু লাগিয়ে রাখতে হবে আপনাদেরকে। এই জন্য এটা রাতের বেলা এই প্রসেসটা করবেন বন্ধুরা, ঘুমানোর ঠিক 2 ঘন্টা আগেই কিন্তু করে ফেলবেন, এতে অনেক ভালো হবে এবং অনেকটাই কিন্তু বন্ধুরা উপকার খুবই পাবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যদি আপনারা এইভাবে তৈরি করে লাগান দেখবেন। দেখুন কত সুন্দর আমার কিন্তু এটা তৈরি হয়ে গেল। এরপর দেখুন আমার তো তৈরি হয়ে গেছে। এরপর আমি সুন্দর করে পুরো পাটাকে লাগিয়ে নেব। এটা আপনারা হাতের মধ্যেও ব্যবহার করতে পারেন, পুরো পাটার মধ্যেও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে আগে পোর্শনটা আমি দেখিয়েছিলাম প্রথমে যখন ভিডিওটা স্টার্ট করলাম, দেখুন তারপরের পোর্শনটা কিভাবে সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়েছে এবং ঝকঝকে করছে। আর দেখুন ফাটা গোড়ালিটা কিন্তু একবারে রিমুভ হয়ে গেছে। দেখুন বন্ধুরা আপনারা দেখেই বুঝতেই পারছেন দুটো পায়ের মধ্যে দেখুন ফাটা গোড়ালি একবারে রিমুভ হয়ে গেছে। দুটো গোড়ালিতে সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে নেব আর একটু মাসাজও করে নেব। এই ক্ষেত্রে অনেক উপকার পাবেন। আমি যেইভাবে করে থাকি, বিশেষ করে এই কদিন জানেন বন্ধুরা, এক দিদিভাই কিন্তু কমেন্ট করে জানিয়েছিলেন যে আমার মনটা কেন খারাপ, বিশেষ করে আমি কাজের মধ্যে ছিলাম সেই জন্য, তারপরে এসে আবার ভিডিও করেছি, সেই কারণে একটু মনটা খারাপ ছিল। দেখুন এইভাবে লাগিয়ে নিলাম পুরো পাটা। এরকম যদি বন্ধুরা করে রাখেন দেখবেন খুবই উপকার পাবেন। দেখুন সুন্দর করে আমি একবারে লাগিয়ে নিলাম দুটো পার মধ্যে।
ব্যাস, তাহলে আজকের যে ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা, আপনারা অনেকটাই কিন্তু উপকার পাবেন। দেখুন পুরো প্রসেসটা কিভাবে বানালাম আপনাদেরকে তো দেখালাম, এবং কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই প্রলেপটা লাগিয়ে নেওয়ার পরে শুকিয়ে যাবে যখন, তখন কিন্তু মোজা পরে নেবেন, আর ধুলোবালি কিন্তু একদম লাগাবেন না। দেখবেন সকালবেলা উঠে একবারে চমকে যাবেন, নিজেদের পা একদম চিনতেই পারবেন না, এত ভালো উপকার হয়। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।